একজন গরিব মানুষও হতে পারে কোটিপতি, কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে? আমাদের দেশে যেমন জনসংখ্যা বেশি, তেমন গরিবের সংখ্যাও বেশি। আর আজকের দিনের মানুষ গরিব থাকতে কেউ চায় না, সবাই ধনী বা কোটিপতি হতে চায়। আপনি এই ভিডিও দেখছেন, তার মানে আপনিও ধনী হতে চান, হ্যাঁ কি না? কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় এটাই যে, যে মানুষটি মাসে 15,000 বা 20,000 টাকা রোজগার করে, সে সারা জীবনেও 1 কোটি টাকা রোজগার করতে পারে না। একজন গরিব মানুষ যত টাকা রোজগার করে তার বেশিরভাগ টাকাই খরচা করে ফেলে, কখনো কখনো তো তার সম্পূর্ণ টাকাটাই খরচা হয়ে যায়, কারণ তার রোজগার কম কিন্তু পরিবারের খরচা অনেক বেশি। আর এইভাবে যদি আপনি দীর্ঘদিন চলেন তাহলে সারা জীবন আপনি গরিবই থেকে যাবেন। আজ আমি এই ভিডিওতে আলোচনা করেছি যে একজন গরিব বা মধ্যবিত্ত মানুষও একজন ধনী এবং কোটিপতি কী করে হতে পারে। Hi, my name is Ashim Mahanta and I am a financial consultant. আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। আপনি যদি ধনী বা কোটিপতি হতে চান তাহলে আপনাকে টাকার বিষয়ে একটি নিয়ম মনে রাখতে হবে সবসময়। আপনার রোজগারের 100% টাকার মধ্যে 80% খরচা করবেন এবং 20% জমা করবেন। যদি আপনার রোজগার খুবই কম হয় আর সংসারের খরচা অনেক বেশি হয়, তাহলে আপনি 100%-র মধ্যে 90% খরচা করবেন আর 10% অবশ্যই জমা করবেন। ধরে নেই আপনার রোজগার 20,000। যদি 20,000 টাকা আপনার রোজগার হয় তাহলে 80% টাকা হচ্ছে 16,000 টাকা। আপনার 16,000 টাকা খরচা করতে হবে আর 20% টাকা 4,000 টাকা, মানে আপনাকে এই 4,000 টাকা জমা করতে হবে। যদি এটা সম্ভব না হয় তাহলে আপনার যদি 18,000 টাকায় খরচা হয়ে যায় তা সত্ত্বেও 10% টাকা মানে 2,000 টাকা তো জমা করতেই হবে। বেশিরভাগ মানুষ তার খরচা করার পর যে টাকাটা থেকে যায় বা তার জমানো টাকা কোথায় রাখে? অনেকে তো বাড়িতেই রাখে, কেউ ব্যাংকে রাখে, কেউ পোস্ট অফিসে রাখে। যদি আপনি ধনী হতে চান বা কোটিপতি হতে চান তাহলে এইসব জায়গায় টাকা ভুল করে রাখবেন না। তাহলে কোথায় রাখবেন, কিভাবে রাখবেন? মিউচুয়াল ফান্ড বা এসআইপি, এইসব নাম কি আপনার শোনা আছে? যদি না শোনা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাকে বিস্তারিতভাবে একটি ভিডিও বানিয়ে দেবো। এসআইপি মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যেখানে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা রাখতে পারবেন। 500, 1000, 2000 বা তারও বেশিও টাকা রাখতে পারেন আপনি। আপনি কত বছর বয়সে আমার এই ভিডিও দেখছেন আমি জানি না, তবে সহজ একটা হিসাব করার জন্য আমি ধরছি আপনার বয়স 25, মানে 25। যদি আপনার বয়স হয় 25, তাহলে 60 বছর হওয়ার জন্য আপনার সময় লাগবে আরও 35 বছর। এবার 60 বছর বয়সের পর অনেক মানুষই কাজ করতে চায় না বা কাজ করতে পারে না। অনেকে রোগে আক্রান্ত হয়ে যায়, অনেকে ঘোরাফেরা পছন্দ করে, ঘুরতে যেতে চায়, স্বাধীনতা চায়। যদি আপনি এই সিস্টেম অনুযায়ী টাকা জমা করেন তাহলে আপনাকে 60 বছরের পর আর চিন্তা করতে হবে না। যদি আপনি মাসে 500 টাকা জমা করেন তাহলে এক বছরে 60,000 টাকা হচ্ছে এবং 35 বছর রাখলে 2,10,000 টাকা হচ্ছে। আর এসআইপি করলে কত টাকা হবে চলুন দেখে নেওয়া যাক। আপনি এই এসআইপির ক্যালকুলেশন করার জন্য গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন এসআইপি ক্যালকুলেটর। এর মধ্যে যে কোনো একটি বাছাই করে নিন। আমি এটি বাছাই করে নিচ্ছি।
এবার দেখে নেই যে প্রতি মাসে 500 টাকা করে যদি এসআইপি করা হয় তাহলে আপনার 35 বছরে গিয়ে কত করে দাঁড়াবে। আপনি মান্থলি ইনভেস্টমেন্টের জায়গায় 500 লিখুন, রিটার্ন রেট 15% করে দিন, অ্যাভারেজ 15% আশেপাশে চলে আসে। আপনার টাইম পিরিয়ড করে দিন 35 বছর। তাহলে চলুন দেখে নেই যে কত দাঁড়াচ্ছে। আপনার টোটাল ইনভেস্টমেন্ট হয়েছে 2,10,000 টাকা। আপনার টোটাল দাঁড়াচ্ছে 74,30,322 টাকা। যদি আপনি প্রতি মাস 1000 টাকা করে জমা করেন তাহলে এক বছরে 12,000 টাকা হয়। আর যদি 35 বছর রাখেন তাহলে 4,20,000 টাকা হবে। আর এসআইপি করলে কত হবে চলুন দেখে নেওয়া যাক। আপনি এখানে সব কিছুই একই রকম রেখে দিন, পার্সেন্টেজ এবং বছর। শুধু 500-র জায়গায় 1000 করে দিন। চলুন দেখে নেই 500-র জায়গায় 1000 করলে কত দাঁড়াচ্ছে। যখনই 500 জায়গায় আপনি 1000 টাকা করে রাখবেন আপনার টোটাল জমা হচ্ছে 4,20,000 টাকা। আর আপনি রিটার্ন পাচ্ছেন টোটাল 1,48,60,600। যদি আপনি প্রতি মাসে 2000 টাকা করে রাখেন তাহলে এক বছর পর আপনার গিয়ে দাঁড়াচ্ছে 24,000 টাকা। আর যদি আপনি 35 বছর ধরে রাখেন তাহলে 8,40,000 টাকা হচ্ছে। আর যদি আপনি এসআইপি করেন তাহলে কত হবে চলুন দেখে নেওয়া যাক। যদি আপনি প্রতি মাসে 2000 টাকা এসআইপি করেন তাহলে আপনার টোটাল জমা হচ্ছে 8,40,000 টাকা। আর এসআইপির মাধ্যমে টোটাল অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন আপনার যখন 60 বছর বয়স হবে, মানে 35 বছর পর 2,97,00,000 টাকা। বাজে খরচা বন্ধ করে টাকা জমিয়ে আপনি এবার এসআইপি শুরু করুন। এই এসআইপি কি, কিভাবে কাজ করে এবং এতে কিভাবে ইনভেস্টমেন্ট করতে হয় আর এত টাকা কিভাবে পাওয়া সম্ভব, যদি আপনি এর বিস্তারিত ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি আরেকটি ভিডিও চাই, বা লিখুন যে আমি এসআইপির উপরে বিস্তারিত একটি ভিডিও চাই। কমেন্ট করার পর যে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন সেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে যেন সঙ্গে সঙ্গে ভিডিওটি চলে যায়। জাস্ট একবার ভাবুন যে আপনার যখন বয়স 60 বছর হবে তখন আপনার কাছে এতগুলো টাকা থাকবে, তখন আপনি এই টাকা দিয়ে কত কি করতে পারবেন। যদি আপনি অসুস্থ হন তাহলে ভালো ডাক্তার দেখাতে পারবেন, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ করে দিতে পারবেন, আপনার যেসব এতদিনের ইচ্ছা ছিল, যেসব জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, যেসব জায়গায় ঘোরার ইচ্ছা ছিল, আপনি ইচ্ছে মতো যেতে পারবেন, ঘুরতে পারবেন। যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই করবেন, আর যে ব্যক্তিরা ধনী হতে চায় তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।